হ্যালো ফ্রেন্ডস, বন্ধু, আজ আমি দাদার বাড়ি এসেছি কিছু কবুতর ভিজিট করতে। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। দেখুন দুটো হোয়াইট কালার ম্যাদ্রাসি বিডিং রয়েছে, খুব অ্যাটেল পেয়ার, এটা পুরনো বিডিং আপনাদিকে দেখাচ্ছি। এবারে আপনাদিকে দেখাচ্ছি জিরো ম্যাদ্রাসি, জিরা কালার ম্যাদ্রাসি, দুটো অ্যাটেল পেয়ার, খুব সুন্দর কোয়ালিটি, টুইট কালার এবং বিডিং আছে। এনাদের বেবি পেয়ার সেল আছে বন্ধু, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। দেখুন দাদা, আবার একটা লট, আবার একটা বিডিং চলে এলাম। নর চটিয়াল রয়েছে, মাদি ম্যাড্রাসি রয়েছে। আর এখানে চলে এসেছেন দেখুন দাদা, আবার চলে এলাম বিডিং পেয়ার। এখানে খুব সুন্দর বিডিং রয়েছে, অ্যাটেল রয়েছে বন্ধু। জোড়াগুলো কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন বন্ধু। গাইস, আপনারা মনোযোগ দিয়ে একটু ভিডিওটা দেখতে থাকবেন। এখানে দেখুন দুটো গিরিবাজ রয়েছে, এক হোয়াইট কালার এক লাল কালার, তার বেবি রয়েছে তার সাইডে। আজ আপনাদিকে অনলি ব্রিডিং পেয়ারগুলো শো করাবো, বাকি কিছু অন্য কালেকশন আছে আপনাদিকে দেখাবো বন্ধু। দেখুন বন্ধু, সব আজকে ব্রিডিং দেখাচ্ছি ম্যাদ্রাসি। এটা দাদার বাড়িতে খুব সুন্দর অ্যাটেল পেয়ার, 5-6 ঘন্টা ওড়ার লাইনে কবুতর দাদার বাড়িতে আছে, আপনি পেয়ে যাবেন। মনোযোগ দিয়ে একটু ভিডিওটা দেখবেন বন্ধু। দেখুন দুটো অ্যাটেল পেয়ার বিডিং রয়েছে। এখানে দেখুন দুটো ব্ল্যাক রয়েছে ম্যাদ্রাসি, এইটা ম্যাদ্রাসি রয়েছে, ওটা দোমাজ রয়েছে, দোমাজ মাদি, এটা মাদি রয়েছে, আর কালোটা নর রয়েছে। দেখুন বন্ধু, আপনারা দেখতে থাকবেন এই ভাইয়ের চ্যানেলে ইউটিউবের মাধ্যমে আপনাদিকে দাদার বাড়িতে আজকে লব ভিজিট করতেছি। আর এখানে দেখুন আপনাদিকে দেখুন এখানে ফুলশিরা গিরিবাজ রয়েছে, দুটো বেবি রয়েছে, খুব সুন্দর বেবি হয়েছে। দেখুন একদম ভালো বেলাটের দাদার বাড়িতে ওড়ার লাইনে আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। দাদার বাড়িতে আরও কোয়ালিটি রয়েছে। দেখুন এটা বিডিং আছে, দেখুন এই দুটো বিডিং, দেখুন গিরিবাজ, কালশিরা গিরিবাজ। দেখুন আপনারা দেখতে থাকবেন বন্ধু। দেখুন এখানে আছে, খুব মনোযোগ দিয়ে দেখবেন দাদা। গিরিবাজ খুব সুন্দর হোয়াইট কালার এবং ম্যাদ্রাসি এখানে বেবি রয়েছে। আপনাদিকে এক এক করে আপনাদিকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকবেন। এখানে সব পাট্টা রয়েছে, মানে 5-6 পরের বেবি রয়েছে।
আগে যে আপনাদেরকে দেখাচ্ছি ব্রিডিং, এবার তার বেবি রয়েছে, সেই বেবিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকবেন বন্ধু। দাদার বাড়িতে লব খুব সুন্দর, ভালো লব। এটা রেডি হয়ে গেছে বন্ধু, এটা 10 মাস কোর্স হয়ে গেছে। আর এখানে দেখুন গিরিবাজ, এটাও 10 মাস কোর্স হয়ে গেছে। ফুলশিরা রয়েছে, আন্দিরা ফুলশিরা, দেখতে থাকুন। আর এখানে ম্যাড্রাস রয়েছে, পাউসা ম্যাড্রাস, ওখানে ম্যাড্রাস রয়েছে, হোয়াইট কালার ডানা ফিটকি আছে। আর পাশেও ম্যাড্রাস রয়েছে, দেখুন পাশে গিরিবাজ আছে। আপনারা দেখতে থাকবেন। দাদা কেমন হয়েছে ভিডিওটা একটু কমেন্ট করে বলবেন বন্ধু। দাদা বাড়িতে লব আপনাদেরকে ভিজিট করে দেখাইলাম। আর এই দেখুন কিছু পায়রা কবুতর উড়ি ছিল, তাই বাইরে একটু ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, আর এই বিডিংয়ের সঙ্গে কিছু বেবির জায়গা জায়গা সেট করা হয়েছে। এই গিরিবাজটা মাছি গিরিবাজ, মানে নিচে পাল্টি দেয়। আর দেখুন দাদা সব নারকেল গাছে বসে আছে। আপনারা দেখতে থাকবেন বন্ধু, কমেন্ট করে বলবেন ভিডিও কেমন হয়েছে এবং ব্রিডিং পেয়ারও কেমন বস করিয়েছে। ধন্যবাদ বন্ধুরা। আজ আমি দাদার বাড়ির কিছু ভিজিট করতে এসেছি কবুতর। তো ভিজিট করতে এসে দেখলাম এক পিস কবুতর উঠছে। প্রথম ভিডিওটা সেটাই আমি বানাচ্ছি বন্ধুরা। দেখুন প্রথম ভিডিওটা বানাচ্ছি। আর এখানে রয়েছে দু পিস বাইরে বেরিয়ে আছে। খুব সুন্দর দাদার বাড়িতে জেনারেস কবুতর রয়েছে। আর আপনাদিকে লব দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর দাদা লব বানিয়েছে। লফটের মধ্যে সব জেনারেসের কবুতর রয়েছে। এখানে হাই ফায়ারের কবুতর মাদ্রাসের উড়াল লাইনে। তো এখানে কিছু বেবি রয়েছে আপনাদিকে। বেবি সেলের দাদা, সেলের তরে তো এই বেবি রয়েছে সেলের তরে। তো আমি বেবি সেল দেখাবো বন্ধুরা, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন বন্ধু। আমার চ্যানেলে যারা ভিডিও দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর বন্ধুকে শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন বন্ধু। তো ভিডিওটা যদি ভালো লাগে আপনার বন্ধুকে শেয়ার করে দিবেন। তো ভিডিওটা আপনাদেরকে লব প্রথমে দেখাইলাম। তো এবার আসা যাক কবুতর আপনাদেরকে হাতে ধরে আপনাদেরকে শখ করাবো। আপনারা মনোযোগ দিয়ে একটু ভিডিও দেখবেন। খুব সুন্দর কবুতর জাতের এখানে রয়েছে। দেখুন আপনাদেরকে লব দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, এই কবুতরগুলো বাইরেই আছে, বাকি কবুতর সব খাঁচার মধ্যে রয়েছে। আজকে ভিজিট করতে এসবো বলে তা দাদা কবুতর ছাড়ে না, তো আজকে ভিজিট করা হচ্ছে। এগুলো ভিজিট করতে যে বেরিয়ে চলে গেছে। তো আরও এখানে কবুতর রয়েছে, আপনাদিকে সেই কবুতর ভিজিট করাবো বন্ধুরা, আপনারা দেখতে থাকবেন। ভিডিওগুলো কেমন হয়েছে একটু কমেন্ট করে বলবেন। সব কবুতর খুব সুন্দর লৌসুন কবুতর রয়েছে দাদার বাড়িতে, জেনারেশন ভালো।